পায়খানা করতাম।
চালা মাঠের মধ্যেখানে আছে। আর এখানে দেখো ওরা কিরকম। কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা এসএল মেম্বার।
একদিনকে সেরাজির মানে জানিস আমি যাসনি মেরাজ থেকে মানে আগ করা হয়নি।
তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা প্রচুর প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমরা যাচ্ছি মাঠে। তো আজকে মাঠে বড় ভ্লগ দেবো, তো মিনি ভ্লগ দিয়েছি। তো এবার তোমরা একটু বড় বড় ভ্লগটাও দেখো, যেহেতু সবটাই প্রয়োজন। তো কোনো মানে ভিডিও বানানোর এই পাচ্ছি না, তোমরা আমার কমেন্টে চ্যালেঞ্জ দিতে পারো, আমি সেই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবো। তো চলো আজকে মাঠের ভিডিও সুন্দর একটি সিনেমাটিক শট থেকে শুরু করা যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি মাঠে। আর আমার সাথে আছে এই যে এই একটা ফ্রেন্ড আছে, এই একটা ফ্রেন্ড হাই করে দাও। তো দেখতেই পালে আমরা তিনজন এসেছি, আর ওই একটা ফ্রেন্ড আসছে, তো হাই করে দাও। তো এই একটা ফ্রেন্ড মোট আমরা চারজন এসেছি। তো এবার আমি তোমাদের সবার প্রথমে দেখাই, এই যে দেখতেই পাচ্ছ এটা তোমার আমরা এর পাশ দিয়েই এসেছি। তো এটা হচ্ছে তোমার আম বাগান, অর্থাৎ আর তার ভিতরে ভিতরে লেবু গাছও দেওয়া আছে। আর তার ঠিক এই যে সাইডে আছে সর্ষে বাগান, তার পাশে আছে এই যে কপি ক্ষেত, ফুলকপি এইগুলো। তো এখনো ফুলকপি হয়নি, তো আগের দিকে যেইটা হয়ে গিয়েছে ওইগুলো কেটে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ মানে, আর এটা হচ্ছে মানে এটা চেম্বার। তো তোমাদের ওইদিকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখান দিয়ে জল পড়ে আর সব এরকম খেতে খেতে মানে ছেঁচা দেয় যখন তখন। আর তার এইদিকে আছে তোমার পটল ক্ষেত। তো পটল এখনও গাছে নেই এখন, আর অফ সিজন যেহেতু। তো চলো, আর এখানে আছে ফুলকপি, দেখতেই পাচ্ছ এই যে সবে একটু একটু মানে ফুলকপি হয়েছে। আর এখানে আছে পেঁয়াজ কালি, মানে এই গাছটাই মানে কালি হয় পেঁয়াজ। আর এই মানে কালির জন্য এটা চাষ করা এই পেঁয়াজটা, এই যে এই পেঁয়াজ গাছগুলো। আর এখানে মানে খুব ফুলকপি অনেকটা কাটাও হয়ে গিয়েছে, আবার মানে ফুলকপি কেটে এই যে পেঁয়াজ দিয়েছে। আর এখন এই যে ছোট ছোট আছে। আর এইদিকে আছে এই যে আলু ক্ষেত, আর মাঝখানে মাঝখানে খাবার জন্য কপি বসিয়ে রেখেছে, দু চারটে কপি। এই আলু গাছগুলো যেমন ছোট দেখতে পাচ্ছ, বেশ কদিন আগে বসানো। ওইদিকে আছে বড় আলু গাছ, তো ওইদিকেই যাবো, তো চলো। আর আমরা যাচ্ছি এখন এই যে এইটার উপর দিয়ে, এই যে, আর এই যে এটার মিডিল দিয়ে যায় জল। আর এরকম ঠিক এরকম নালা নালা আছে করা, আর এখান দিয়ে সব মানে খেতে খেতে জল যায়। আর এইগুলো হলো বেগুন ক্ষেত, আর বেগুন ক্ষেতের মাঝখানে লঙ্কার গাছ, আর লঙ্কা গাছেও লঙ্কা বেশ হয়ে আছে, বেগুন গাছেও ভালোই বেগুন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো,
টেলে দিল, আমি প্রতিজ্ঞা দেবো না।
তো এখানে পাকামো চলছে, তো এই ভাইটা ওই ভাইটাকে ঠেলে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ।
কেন তখন বললাম, তখন লিখনি।
হাঁটতে পারছে না। আর গাইজ এখানে দেখতেই পাচ্ছ চারিদিক সর্ষে ক্ষেত। আর এই জায়গাটা একদম একটুকুনি, মানে এই জায়গাটা একটুকুনি তোমার পালং চাষ করেছে, পালং শাক। তো অনেকটা মেরে নিয়েছে, শাক তুলে নিয়েছে, তুলে বেছে দিয়েছে। আবার এখানে বেশ বড় বড় হয়েছে, তো কিছুদিনের মধ্যেই তুলবে। আর সর্ষে ফুলে গাইজ সেরা। তো গাইজ এটা হলো এখানকার চালা, মাঠের মধ্যিখানে আছে। আর এখানে দেখো ওরা কিরকম পাকামো পাচ্ছে দুজন।
তো এদের সাথে আসলে কন্টেন্টের অভাব হবে না ভাই, কি বলবো, একটা সেরা কন্টেন্ট দিল, হাইলাইটও ভালো পেয়ে গেলাম। তো আর এই চালায় মানে শীতকাল বর্ষাকাল সবসময়ই এখানে বসে ভাত জল খায়, আর মাঝে মধ্যে এখানে আগুনও তাপায়। তো দেখতেই পাচ্ছ মানে যখন অতিরিক্ত ঠান্ডা লাগে চাষিদের তখন এখানে আগুন তাপায়। আর ঠিক এরম তার পাশে বুঝে আছে লেবু, লেবু বাগান, এই যে কপি ক্ষেত। আচ্ছা এখানে আছে আলু ক্ষেত, এই যে এই আলু গাছগুলো অনেকদিন আগে বসানো, তার জন্য বিশাল বড় বড় হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে আছে তোমার টমেটো গাছ, তো টমেটো গাছে টমেটো হয়েছে টুকটাক, কিন্তু কি বলবো টুকটাক বলতে মানে এগুলো জাস্ট খাওয়ার জন্যই বসিয়েছে তার জন্য। তো গাইস দেখেছো কিরকম ভাবে সব পাকামো করছে, মানে আমরা যেসব মাঠে আসি, আগে যখন ছোটোবেলায় মাঠে আসতাম ঘুরতে, তো এরকম ভাবেই আমরা পাকামো করতাম।
করতাম গাছে
আর এরা মাঠে এসে কি করতে, মাঠে এসে কি করতে তোমরা?
মাঠে পায়খানা করতাম,
এই কপি ক্ষেত, কপি গাছ ভেঙে তো
বাবা মাঠে যে পায়খানা করতাম, আমরা চুরি করতাম,
এ তুলে আচার মেরেছে গাইস। আর তোমরা ছোটবেলায় মাঠে এসে কি করতে,
চুরি করতাম, পায়খানা করতাম, এইসব করতাম আমরা গাইস। এখন বড় হয়ে ভালো হয়ে গেছে, তাই পাকা মোটা চলছে মোটামুটি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি বলবো। তো চলো ওই দিকটাতে যাবো, ওই দিকটাতে গিয়ে তোমার সুন্দর সুন্দর ভিউ আছে, তো চলো। তো দেখতেই পাচ্ছ যেরকম চারিদিক ঘেরা, আর আমরা এরকম ঠিক এরকম একটা মাঠে ফাঁকা মাঝখানে দাঁড়িয়ে আছি। এই ক্ষেতটায় মানে কপি কাটা হয়ে গেছে, তো এইদিকে আছে মানে ওই আগে আছে টমেটো গাছ আর কপি, আচ্ছা এখানে আছে সর্ষে গাছ, মানে চারিদিকে এখন যেহেতু সর্ষের সিজন, সর্ষে আলু আর কপি এই তিনটার। এখানে তোমাদের দেখায় বেগুন ক্ষেত, আর বেগুন ক্ষেতের মধ্যে লঙ্কা আছে, তো লঙ্কা গাছে বীভৎস পরিমাণে লঙ্কা হয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছ গাছের পাতার মতো, মানে পাতার মতো লঙ্কা ধরে আছে, এই যে দেখতে পাচ্ছ বেশ মোটা মোটা লঙ্কা। আর এখানেও গাছে বেগুন আছে বেশ অনেকটা। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো যদি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, আর এর পরের ভিডিও কীরকম টপিকে দেখতে চাও তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো হয়। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care.